সঙ্গে।
এ ভাইকে সবাই লাইক সাপোর্ট করবেন, বেশি বেশি লাইক দেবেন, আর সবাই ভাইয়ের সাথে কুয়াকাটা ঘুরতে আসবেন।
হ্যাঁ,
ও
সাগর পাড়ে ফুটবল খেলছে।
পানি তেল, পানি তেল খাইবেন আপনারা, পানি তেল, বরিশালে পানি তেল, আকর্ষণীয় পানি তেল।
ধন্যবাদ আপনাকে। সাগরের দৃশ্য দেখেন, সাগরের তর্জন গর্জন, তার ভিতরের যত কষ্টের বাণী ঢেউয়ের তালে তালে প্রকাশ করছেন।
আমার ফোনে এরই ভিডিও করলাম, বদলাই দিব।
সাগরের মনের ভিতরে, বুকের ভিতরে যে সমস্ত কষ্ট ঢেউয়ের মাধ্যমে প্রকাশ করার চেষ্টা করছেন। হ্যালো ভাই ব্রাদার বন্ধুরা, আপনারা শ্রবণ করতে থাকেন। এরকম ভিডিও, এরকম ব্লগ একমাত্র নড়াইল মাসুদি করে থাকে। আপনারা দেখতে থাকুন, নড়াইল মাসুদি লিখে সার্চ করুন, ফলো বাটনে চাপ দিয়ে রাখুন, দেখতে পারবেন একের পর এক নিত্য নৈমন্তিক নতুন নতুন ভিডিও। কারো যদি মন খারাপ থাকে, এই মনটাকে ভালো করার একমাত্র ওষুধ, আর সেটা হচ্ছে সাগর পাড়। এই সাগর পাড় সমুদ্র সৈকতের পাড়ে বসে নিরিবিলি একাকিত্বভাবে বসে বসে সাগরের দৃশ্যগুলো দেখতে থাকবেন, আর আপনার মাইন্ড ফ্রেশ হয়ে যাবে। দেখতে থাকেন, দেখতে দেখতে দেখবেন আপনার মনের ভিতরের যত গ্লানি, যত কষ্ট, সমস্ত কিছু মন থেকে ডিলেট হয়ে গিয়েছে। তাই তো বরিশালের কুয়াকাটার সাগর পাড়ে এসে আমি আমার নিজের মনটাকে রিফ্রেশ করার জন্য এই সাগর পাড়ে এসে ভিডিও তৈরি করছি। তাই বন্ধুরা, আপনাদের সবাইকে বলি, আপনারা ভিডিওটা ভালো করে দেখবেন আর এই সাগর পাড়ের অমায়িক দৃশ্যগুলো মনোযোগ দিয়ে দেখতে থাকেন, দেখবেন মনটা ভরে যাবে। কেউ ভিডিওটা টেনে দেখবেন না। আহ, কি সুন্দর অপরূপ অপূর্ব দৃশ্য আল্লাহ বানিয়েছেন। সামনে আরো কিছু লোক আছে যারাও এই সাগর পাড়ে এসে তাদের মন মাইন্ড ফ্রেশ করছেন, তারা ভিডিও বানাচ্ছেন এবং সময় কাটাচ্ছেন, মনের অবস্থা ফ্রেশ করতেছেন। হ্যাঁ, এই যে আর একটা বড় ভাই আসছেন আমাদের সঙ্গে।
হাই, এ ভাইকে সবাই লাইক সাপোর্ট করবেন, বেশি বেশি লাইক দেবেন, আর সবাই ভাইয়ের সাথে কুয়াকাটা ঘুরতে আসবেন।
হ্যাঁ,
মোরা কইলো বরিশালিয়া, আমাকে বরিশাল আইয়েন, এত সুন্দর সাগর, এই সাগর কন্যা কুয়াকাটা আপনাদের সবাইকে স্বাগতম, ধন্যবাদ।
দারুণভাবে উপস্থাপনা করলেন আমার সহপাঠী বরিশালের বন্ধু। এখানে এসে বন্ধুর সঙ্গে পরিচিতি হয়ে অনেক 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 ভালো লাগলো বন্ধুর কথা শুনে। হ্যাঁ, বন্ধু খুব সুন্দর করে বলে দিলেন। হ্যাঁ, তো আবারও আমরা অটোতে উঠলাম। আমরা এখন যাব যেখান থেকে অটোতে উঠছিলাম ঠিক সেই পাড়ের ওখানে। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।